Hello friends, welcome back to my channel Nandini and Apratim লাইফস্টাইলের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে welcome.
না, দেখো তো খেতে পারো কিনা, দেখো গরম কিনা দেখো।
আর এখন বাজে পৌনে সাতটা, আর পৌনে সাতটা থেকে শুরু করলাম আজকের দিনটি, আজকের ব্লগটি। আপনারা সবাই সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। আর এখন যাচ্ছি অপ্রতিমকে স্কুলে দিতে। স্কুল থেকে ফেরার পথে বাজার করে নিলাম। এখন এসেছি ফলের বাজারে, আর সবজি বাজারও করা হয়ে গেছে। তো ফলটা তো সপ্তাহে একদিন করে আমাদেরকে কিনতেই হয়। আর এনার কাছে আমরা মাঝে মধ্যে ফল কিনি, আমরা বেশিরভাগই জ্যাংড়া থেকে কিনি, কিন্তু ইনিও ভালো ফল রাখে। তো আমি নিয়ে নিলাম লেবু, কেননা লেবু খুবই সস্তা ওনার কাছে ছিল, ছটা পঞ্চাশ। আর আপেল নিয়ে নিয়েছি। অপ্রতিম আপেল খেতে ভীষণ ভালোবাসে, আর স্কুলে সবসময় ও আপেলই নিয়ে যায়। আর কলা, কলাটাও ওর খুব ফেভারিট। মানে এখানে যা ফল কেনা হয়েছে সবই অপ্রতিমের ফেভারিট, যেটা ও খায় সেইগুলো নেওয়া হয়েছে। আর যেটা খায় না সেটা হচ্ছে আনারস, সেটা হচ্ছে অপ্রতিমের বাবার সবথেকে বেশি ফেভারিট, আর সেটাও নেওয়া হলো। একদমই ফ্রেশ আপেল না নিলে আমাকে ওই উপরের খোসাটা কেটে বাদ দিতে হয়, আর যদি একটুখানি কালো দাগ থাকে বাদ দিতে দিতে পুরো এ হয়ে যায়, মানে শেষ হয়ে যায়। তো এই জন্য আমি ফ্রেশ আপেলটাই নিই, কিন্তু কম নিই। কিন্তু জানেন তো আপেলের দামটা একটু বেশি, এখানে আড়াইশো টাকা করে কিলো বলছে। তো আমিও অল্প করেই নিয়ে নিলাম আপেল। আর আপেলটা আমরা টাটকা কিনি, ওটা যখনই শেষ হয়ে যায় তিন দিন, মানে দিনে একটা করে ওকে আপেল দিই, আর তিন দিন পর পর আমি আপেল কিনে নিই।
কই ভালোটা দিয়েছেন?
হ্যাঁ, আমি বাছাই করে নিয়েছি, বারো চোদ্দ সময় ভেঙে দেবো।
না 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 না।
হ্যাঁ, নব্বই টাকা।
আসলে ওই আনারসের পাতার অংশটা কেটে আমি ওই আলু গাছের মতো করে আর কি ওটাকেও বসিয়ে দেবো, তাহলে নাকি গাছ বার হয়। ওই জন্য আমি বললাম যে ওটা কেটে দেবেন না, আমি কেটে নেব। তো এখন বাড়ি ফিরে যাচ্ছি। আর বাড়িতে এসে একটু শরীরচর্চা করে নিচ্ছি। আসলে এতটাই আমার বেলি ফ্যাট হয়ে গেছে যে ব্যায়াম না করলে আর হচ্ছে না। প্রচণ্ড মানে কোনো ড্রেস পরলে ভালো লাগছে না, যার জন্য একটু শরীরচর্চা করে নিলাম। হ্যাঁ, অবশ্য এই শরীরচর্চাতে কিন্তু অনেক কাজ দেয়। আগে প্রচণ্ড শরীরচর্চা করতাম জানেন তো, এখন আর না ভালো লাগে না, যার জন্য আর কোনো যোগা বা ব্যায়াম করা হয় না। তো এখন মাঝে মধ্যে করছি, মানে রেগুলারলি হচ্ছে না। তো করে এবারে কাজে লেগে পড়লাম। তো ফলগুলো আর সবজিগুলো প্রথমেই ধুয়ে আগে ফ্রিজে রেখে দেবো, যার জন্য আগে ধুয়ে নিলাম, তারপরে চলে যাব রান্নার দিকে। তো আজকের মেনু, এই যে পাবদা মাছ কিনে এনেছিলাম, তো পাবদা মাছ এখন রেখে দেবো ফ্রিজে, এখন খাওয়া যাবে না।
তো ফ্রেন্ডস, এই দেখুন মাছ, পাবদা মাছ অনেকগুলোই আছে, বাটির মধ্যে আটো সাটো করে রেখেছি, ফ্রিজে রেখে দেব।
আর ফ্রিজে আছে গতকালের ইলিশ মাছ।
আর এইখানটাতে আমি ধুয়ে রেখেছি চিংড়ি মাছ। এই চিংড়ি মাছের আজকে করব চিংড়ি মাছের মালাইকারি।
তো
তো এই চিংড়ি মাছের মালাইকারি করব আমি। সর্ষে ইলিশ হবে, আর হবে কিন্তু নারকেল রয়েছে, নারকেলটাকে কুড়িয়ে আজকে কিন্তু চিংড়ি মাছের মালাইকারি করব, আর করব সর্ষে ইলিশ।
ইলিশ মাছটা দুদিন আগে কেনা হয়েছে, তো ইলিশ মাছ ভাজা খাওয়া হয়েছিল। তো আজকে ফাইনালি সর্ষে ইলিশ করব। তাও সব ইলিশ করব না, আমরা আমি চারটি নিয়ে নিয়েছি। একটা অপ্রতিম খাবে, অপ্রতিমের জন্য ভাজা করব। তো আমি না একদমই ভুলে গেছিলাম যে ও তো সর্ষে ইলিশ খায় না। তারপরে আমার মনে পড়লো আচ্ছা ওকে তো ও তো ভাজা খাবে, আর ও ইলিশ মাছ ভাজা খেতে এত ভালোবাসে। আগে চিংড়ি মাছ খুব ভালোবাসতো, কিন্তু রিসেন্ট খুব ইলিশ মাছ পছন্দ করছে অপ্রতিম, যার জন্য আমাদের পরপর ইলিশ মাছ আনা হচ্ছে। আর আমি ভেবেছিলাম যে কালো জিরে ফোড়ন দিয়ে একেবারে সর্ষে ইলিশটা বসিয়ে দেবো, কিন্তু তারপর মনে পড়লো ও আচ্ছা অপ্রতিমের জন্য তো ভাজা করা হয়নি, মাছ ভাজা করা হয়নি, যার জন্য আবার ওই কালো জিরেটাকে সাইড করে নিয়ে মাছটাকে ভালো করে ভেজে নিলাম। আর যেহেতু ফ্রিজে ছিল মাছটা, আর মাছটা ফ্রিজে থাকলে না ভেতরে যদি ঠিকঠাকভাবে ভাজা না হয় তাহলে না কীরকম একটা কীরকম একটা মানে ভেতরটা না সেদ্ধ হয় না, আর একদম গোটা গোটা টাইপের থাকে, তো ওটা খাওয়া যায় না, যার জন্য একটু বেশি সময় ধরেই আমি ভাজছিলাম। আর ইলিশ মাছটা ভাজা হয়ে গেলেই আমি সর্ষে ইলিশটা বসিয়ে দেবো। আরও একটা কথা, আমি কিন্তু আজকে চিংড়ি মাছের মালাইকারি রান্না করছি, আর মালাইকারির যে দুধটা, নারকেলের দুধটা, সেটা কিন্তু আমি নিজে বানাচ্ছি। এটা কিনতেও পাওয়া যায়, কিন্তু কেনাটা না সেরকম টেস্ট হয় না, কেনাটা একদমই পাতলা জলের মতো হয়। আর ঘরে যদি বানানো হয় নারকেলের দুধ, তাহলে কিন্তু গাঢ় হয় আর খেতে ভীষণ টেস্টও হয়। আর চিংড়ি মাছের মালাইকারিটাও খেতে টেস্ট হয়। আর দুধটা কিন্তু অবশ্যই স্টোর করে রাখা যায় ফ্রিজে, তবে খুব বেশি দিন রাখা যাবে না, একটা সময়সীমা থাকে। খুব জোর হলে হয়তো এক সপ্তাহ এরকমই হয়তো সময়সীমা থাকে, কেননা ফ্রিজে যদি আমি নারকেল রেখে দিই তবুও কিন্তু বেশি দিন থাকে না, যার জন্য আমার মনে হলো তো ফ্রিজে স্টোর করে রাখা যায়। আমরা যে নারকেল দুধগুলো কিনি সেগুলো তো ফ্রিজে স্টোর করেই রাখা হয়, তারপরে আমরা কিনি, আর অনেক অনেক দিন ধরে ওরা স্টোর করে রেখে দেয়, এই জন্য হয়তো টেস্টটাও কম থাকে। আরও একটা মজার ব্যাপার হলো যে আমি কিন্তু আজকে ইলিশ মাছে নারকেলের দুধ মিক্সড করেছি। সর্ষের মধ্যে দুধ মিক্সড করতে হয়, তো আমি আমার ঘরে আজকে দুধ ছিল না, যার জন্য আমি নারকেল দুধ মিক্সড করেছি, আর অসম্ভব সুন্দর খেতে হয়েছে নারকেল ইলিশ মাছটা। আর বন্ধুরা, আমার ভ্লগ যারা প্রত্যেক দিন দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং আমার নতুন বন্ধুদেরকেও জানাই অসংখ্য ধন্যবাদ। আর আমার নতুন বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর বন্ধুরা, আমার ব্লগ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর বন্ধুরা, আমার এখন নারকেল কোড়ানো হয়ে গেছে, আর আমি এটা মিক্সার মেশিনে গ্রাইন্ড করে নেব নারকেল কোড়ানোটাকে। আর যতটা পরিমাণে আমার দুধ লাগবে, নারকেল দুধ লাগবে, ততটা পরিমাণে আমি জল দিয়ে নিতে পারবো। আপনারা যদি বেশি পাতলা খেতে চান তো পাতলা করতে পারেন, আর ঘন দুধ খেতে চাইলে নারকেলের সেটাও করতে পারেন, এটা আপনাদের নিজেদের উপর নির্ভর করবে। তো আমি এদিকে নারকেল আমি খুব একটা জল দিয়ে প্রচুর মানে ইয়ে করিনি, আমি মোটামুটি জল দিয়েছি, কেননা তাহলে টেস্টটা আর কি ভালো হবে। পুরো গাঢ় দুধটা বেরোচ্ছে দেখুন। আর এই এইভাবেই কিন্তু খুব ভালোভাবে নিংড়ে নিতে হবে নারকেল থেকে, যাতে নারকেলের ওই যে জলটা জলটা একদম পুরো চিপে নিয়ে নিতে হবে। তা ওটার ওটাই হচ্ছে দুধ, ওর মধ্যেই দুধটা রয়েছে। তো আমার নারকেল দুধ তো রেডি হয়ে গেছে। আর আমি যখন দেখি যে ইলিশ মাছটা না একটু শুকিয়ে গেছে, তো আমি ভাবলাম যে একটু নারকেল দুধ অ্যাড করে দিই, তাহলে হয়তো একটা নতুন আলাদা টেস্টও পাবো আর কমিউনিকেশনটাও বুঝতে পারবো। তো বিশ্বাস করবেন না বন্ধুরা, এত সুন্দর টেস্ট হয়ে এসেছে নারকেল দুধটা দিয়ে, মানে খুব ভালো লেগেছে।
আর এখন বসিয়ে দেবো চিংড়ি মাছের মালাইকারিটা, যার জন্য প্রথমে পেঁয়াজ ভেজে নেব। আমি একটু ভুল করে ফেলেছিলাম যে চিংড়ি মাছটা দিয়ে ফেলেছিলাম কড়াইয়ের মধ্যে প্রথমেই। ওর মধ্যে আমি একটু লবঙ্গ মানে গরম মশলা, গোটা গরম মশলা ফোড়ন দিয়েছিলাম। তারপরে তো আমি ভুলেই গেছিলাম যে এটাতে পেঁয়াজ অ্যাড করতে হয়। তারপরে আবার সেই পেঁয়াজ অ্যাড করে আর সেই গরম মশলা আর চিংড়ি মাছ শুদ্ধ যে জিনিসটা, চিংড়ি মাছের তো জানেনই একটুতেই জল বেরিয়ে যায়, যার জন্য ওই জলটা বেরিয়েছিল আর আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। আর পেঁয়াজটা একটু সেদ্ধ হয়ে গেলে তারপরে আমি এই দুধটা অ্যাড করে দেবো, নারকেল দুধটা। আর আমি একটুকু রাখবো না, আমি সবটাই দিয়ে দিয়েছি নারকেল দুধ। তো বন্ধুরা, আমি যেটা জানি যে চিংড়ি মাছের মালাইকারি বা চিংড়ি মাছ নাকি ঘটিদের রান্না, আর বাঙালদের রান্না নাকি ইলিশ মাছ। তো আপনাদের কোনটা ফেভারিট, কোনটা আপনাদের সবথেকে বেশি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কিন্তু সবথেকে বেশি ভালো লাগে ইলিশ মাছ, আমার ছেলে অপ্রতিমেরও ভালো লাগে ইলিশ মাছ, কিন্তু অপ্রতিমের বাবার কিন্তু চিংড়ি মাছ ফেভারিট। তো মানে ইলিশ আর চিংড়ির মধ্যে ও চিংড়িটাকে বেশি পছন্দ করে। ইলিশ মাছে নাকি প্রচণ্ড কাঁটা, এটা কিন্তু ঠিক যে ইলিশ মাছে প্রচণ্ড কাঁটা, কিন্তু আমি মনে করি যে কোনো ভালো জিনিস করতে গেলে বা খেতে গেলে একটু তো কষ্ট করতেই হবে, যার জন্যই ওটাতে কাঁটা। আমি আমি একটুও কাঁটাওয়ালা মাছ খেতে পারি না, কিন্তু জানি না ইলিশ মাছ কেন আমার এত ভালো লাগে, প্রচণ্ড ভালো লাগে ইলিশ মাছ খেতে। কি বন্ধুরা, এখনও কি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি? তাহলে প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিয়ে পাশে থাকুন। আর হ্যাঁ, এখনও কিন্তু অনেক বাকি। আজকে কিন্তু অপ্রতিমের বাবা নিয়ে আসবে পিৎজা। অপ্রতিমের তো ভীষণ বায়না, কদিন ধরেই বায়না চলছিল যে পিৎজা খাবো পিৎজা খাবো। তো ও পিৎজা অ্যাট লাস্ট ওর বাবা রাতের বেলা নিয়েই এলো। তো
তুমি পেরেছো?
কদিন ধরেই অপ্রতিমের প্রচণ্ড বায়না, পিৎজা খাবো পিৎজা খাবো, তাই জন্য ওর বাবা আজকে রাতের বেলা নিয়ে এসেছে পিৎজা। তো দু দুটো পিৎজা নিয়ে এসেছে, একটা চিলি আর একটা চিকেন পিৎজা। তো ও আবার ক্যাপসিকাম বা অনিয়ন থাকলে সেগুলো খেতে চায় না, ও ওর আমার আবার ওটাই বেশি ভালো লাগে, অনিয়ন অ্যান্ড ক্যাপসিকাম আর চিকেন পিৎজা দুটো। তো পনিরও একদম পছন্দ করে না অপ্রতিম, যার জন্য ও একটু সাদা মাটা নিয়ে এসেছে। আর একটা নিয়ে এসেছে চিলি পিৎজা, যেটা আমার একদমই পছন্দ না, কেন জানি না নিয়ে এসেছে। তো যাই হোক, চিলি পিৎজাটা খুব একটা ভালো খেতে ছিল না, কিন্তু চিকেন পিৎজাটা ছিল দারুণ অসাধারণ। আর অপ্রতিমকে আমি ওই চিকেন পিৎজাটাই দিয়েছি।
বাবাকে খাইয়ে দাও। কি গো একটু খাও।
আর ও কিন্তু বায়না করছিলো যে স্কুলেও আমি মা পিৎজা নিয়ে যাব সকালবেলা।
ওরে বাবা।
আমি বললাম ঠিক আছে, তাই জন্য ফ্রিজে স্টোর করে রেখে দিয়েছিলাম, সকালবেলা একটু গরম করে ওকে স্কুলে দিয়ে দিয়েছিলাম।
শেরু তুই খাবি? শেরু তুমি খাবে? আচ্ছা শেরুকে একটুখানি দেবো জাস্ট। এই দেখো, ওলে বাবালে।
আর এদিকে শেরু তো ওত পেতে বসে রয়েছে, ওকে একটু না দিলে হয় বলুন তো, যতই চিজ থাকুক যাই থাকুক ওকে তো দিতেই হবে। তো বন্ধুরা আজকের মতো এইটুকুই, দেখা হবে আরও একটি নতুন ব্লগের সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকবেন, ভালো থাকবেন।